হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো যা গরম পড়েছে ভালো থাকার কথা নয়, কিন্তু আজকে একটু বৃষ্টি পড়াতে শান্তি লাগছে। তো আমার বর আমাকে পয়লা বৈশাখে কী গিফট করলো সেটাই দেখানোর জন্য তোমাদের কাছে আসলাম। যদিও পয়লা বৈশাখ অনেক দিন হলো চলে গেছে, তাও ভাবলাম তো চলো তোমাদেরকে দেখায়। যেহেতু গরমের জন্য নতুন জামা কাপড় পরাও হয়নি আর তোমাদেরকে দেখানোও হয়নি, তো সেই জন্য ভাবলাম চলো আজকে একটু বৃষ্টি পড়েছে, ঠান্ডা আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমার মেয়ের স্কুল শুরু হয়ে গেছে, তো ভীষণই গরম পড়ার জন্য ও অনলাইন ক্লাস করছিল, তো সেই জন্য ওকেও একটু সময় দিতে হচ্ছিল। সেই জন্য তোমাদের মানে তোমাদেরকে যে দেখাবো সেই সময়টাও পাচ্ছিলাম না। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখাই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন ড্রেসটা আমার বেশি ভালো হয়েছে। তো এটা হচ্ছে কাফতান, আগে কোনো দিন আমি পরিনি, তো এই প্রথমবার পরবো। পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো, আজকে দেখাবো না, যখন পরবো তখন দেখাবো। এটা একটু ওপরটায় হালকা করে সুতোর কাজ আছে, কাঁথা সেলাই আছে অল্প হালকা হালকা করে। তো বাড়ি নিয়ে আসার পরে একবার পরা হয়ে মানে পরে দেখে নিয়েছি আমি কেমন লাগছে কোনটাতে, এটাতে বেশি ভালো লাগছিল। এটাও অল্প সুতোর কাজ করা আছে, অল্প অল্প করে। আর এই ড্রেসটা এটা একটু মানে টাইট হচ্ছে, এই জন্য ভাবলাম চলো চেঞ্জ করে নিয়ে আসবো, কারণ জলে দিলেই আবার যদি মানে বেশি টাইট হয়ে যায় পরতে না পারি, এই জন্য ভাবছি এটাকে চেঞ্জ করে নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে আমার ড্রেসগুলো কেমন হয়েছে, কোন ড্রেসটা তোমাদের বেশি ভালো লেগেছে। আমাকে পরে আমার মনে হচ্ছিল যে সবচেয়ে এই ড্রেসটাতে বেশি ভালো লাগছে। আর দেখো সাথে কি নিয়ে এসেছি, সাথে নিয়ে এসেছি কাকা বাবু। তো দেখছো স্ট্যান্ডটা পড়ে যাচ্ছে বইটা রাখতে গিয়ে। তো আমার বর এত এত বই পড়তে ভালোবাসে যে যখনই বেরোয় তখনই মানে বই কিনবেই, মানে নেশা নেশা যাকে বলে। তো বই কেনা হচ্ছে ওর নেশা। এই কাকাবাবুর এই গল্পগুলো মনে হয় ঘরের মধ্যে আছে, তাও নিয়ে এসছে। তো এত এত বই কেনে যে লাস্টে মানে রাখার জায়গা নেই, বাংকারে চাদরে মুড়িয়ে বাংকারে রাখতে হয়, মানে এত বই কেনে, মানে বই পড়াও হচ্ছে ওর নেশা। আর আমার শাশুড়ি মাও বই পড়তে ভীষণই ভালোবাসে। তো আর আমিও আগে খুব ভালোবাসতাম, কিন্তু হঠাৎই চোখে মানে সমস্যা হয়, আমার ভীষণই মাথার যন্ত্রণা করে। তো সেই জন্য এখন সেইভাবে পড়া হয় না, কিন্তু আমারও ভীষণ ভীষণ গোয়েন্দা গল্পের গল্প ভালো লাগে।
একবারে বলে দিলে হয়ে যেত। হ্যাঁ, কি ছিল, একটা বিনয় একটা সুতোয় নিতে আর একটা ইলেকট্রিক বিল একটা সুতোয় নিতে।
তো যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়াবো না। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার সকল নতুন মানে কি বলবো, দেখছো কি বলবো, মানে এত অনেকদিন পরে তোমাদের সামনে আসলাম, তো কি বলবো বুঝতে পারছি না, গুলিয়ে যাচ্ছে সব কথা।
হয়ে গেল। কি দেয় না, কি বলবে আজকে সবই হয়, ওরা ইচ্ছা করে লোককে হ্যারাস করে।
তো আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যাও। তোমরা না থাকলে আমরা আমি এত দূর আসতে পারতাম না। তো তোমরা আমাকে ভীষণই ভীষণই ভালোবাসা দিয়েছো, এইভাবেই আমাকে ভালোবেসে যাও। আর যারা আমার পরিবারে নতুন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
থাকা নাকি আমরা? ও আচ্ছা, কি বলবে আর, তা আবার একটা দিন বেকার নষ্ট হলো।
পুরনো বন্ধুদের জন্য তো সবসময়ের জন্য আমার কাছে ভালোবাসা রইলো। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যা গরম পড়েছে একটু সাবধানে থেকো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর এসে আমাদের লোকজন পাঠিয়ে বেকার চলে গেল।
আর কি বলবো, সত্যি গরমে সবারই নাজেহাল অবস্থা।
হ্যাঁ সেটাই তো, কি বলবে বলো, যাও কষ্ট করা আবার কালকের দিন।
তো জানি না বৃষ্টি হয়েছে, ওয়েদারটা কেমন থাকে। তো যাই হোক, আর বেশি ভিডিওটা বাড়াবো না। আর যেন কি একটা কথা বলবো ভাবছিলাম, তো
হ্যাঁ সে আমরা তো ব্যাংক আমার আড়াইটা থেকে চারটে পর্যন্ত আমার খোলা ছিল।
কি বলবো দেখো মনে পড়ছে না। তো যাই হোক, আমি আর বেশি ভিডিওটা বাড়ালাম না।
না এটা যাই হোক, এটা হয় নাকি ওরকম? ওরকম এটা হয় না।
তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও যে আমার মানে কোন পিসটা ভালো লাগলো।
হ্যাঁ
আর তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও।
হ্যাঁ
আর সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। বাই।
যদি নিয়ে যেতে পারতো সেটা।